দাম্পত্য সম্পর্ককে স্বামীর হরমোন কীভাবে প্রভাব ফেলে? স্ত্রীর ভেতরে যদি বীর্যপাত করা হয় তবে ধীরে ধীরে তার শরীর ও মনের উপর স্বামীর প্রভাব পড়তে শুরু করে। যৌনিপথের ভিতরের টিস্যুগুলো বীর্যের হরমোন শোষণ করে নেয়। জরায়ু সেই হরমোন সংকেত পায়। নারীর মস্তিষ্ক সেই রসায়নের প্রভাবে ভালোবাসা, বিশ্বাস, ঘনিষ্ঠতা অনুভব করে। পুরুষের বীর্যে কি আছে? সাধারণ আমরা বীর্যকে শুধু শুক্রাণু বলেই জানি, কিন্তু একজন পুরুষের বীর্যে থাকে টেস্টোস্টেরন, পুরুষের মূল হরমোন, প্রোস্টাগ্ল্যান্ডিন জরায়ুতে সংকোচন ঘটায়, অক্সিটোসিন আবেগ জাগায় এবং সেরোটোনিন, মেলাটোনিন ঘুম ও সুখ প্রশান্তির হরমোন, এবং কি সাবসেস্টোস নারীর ভেতরের নানা রাসায়নিক প্রতিক্রিয়া ঘটায়। এইসব উপাদান স্ত্রী যদি নিজের শরীরে গ্রহণ করে, মানসিক দিক থেকে কি প্রভাব পড়ে? হ্যাঁ, যেসব দম্পতি নিয়মিত ভালোবাসাপূর্ণ সেক্স করে, যেখানে স্ত্রী স্বামীর বীর্য গ্রহণ করে, তাদের মধ্যে বন্ডিং হরমোন এবং কি অক্সিটোসিন অনেক বেশি প্রবাহিত হয়। ফলে স্ত্রী তার স্বামীর প্রতি আবেগতাড়িত ও অনেক প্রেম বোধ করে। স্ত্রীর শরীরে বীর্য ঢুকে পড়ছে, ঠিক যেন শরীরের ভেতরে প্রেম ঢুকে পড়ছে। স্ত্রীর আচরণ কি বদলায়? অনেক গবেষণায় দেখা গেছে যে তারা সেক্সের পর ক্লান্ত নয়, বরং প্রশান্ত হয়। তারা স্বামীকে নিয়ে বেশি আবেগী, রক্ষাকর্তার মতো ভাবে। অনেক সময় এ ধরনের ইমোশনালি অ্যাটাচড স্লেভ মনোভাব গড়ে ওঠে পজিটিভ অর্থে। সতর্কতা ও জরুরি। যদি স্বামীর সঙ্গে সম্পর্ক বিষাক্ত হয়, যদি সেক্সে সম্মতি না থাকে, যদি শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না থাকে, তবে এই রাসায়নিক বন্ধন স্ত্রীকে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। সেক্স শুধু মিলন নয়, এটি এক রসায়নের উৎস।
যেখানে স্বামী তার স্ত্রীর শরীরে রেখে যায় নিজস্ব ঘ্রাণ, হরমোন, শক্তি ও প্রেমের রসায়ন, এবং ধীরে ধীরে স্ত্রী হয়ে ওঠেন তার আত্মিক ও জৈবিক অংশ। পুরুষ উঠে পড়ে, কিন্তু তার প্রেম যেন শরীরে থেকে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।